আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ ১৯শে মে ২০২৫, এই মুহূর্তে রাত ৯টা বেজে ১৫ মিনিট। আমাদের আজকের পর্যালোচনার বিষয় হচ্ছে আব্দুল হামিদকে সেবা দিতে ফারিয়ার বিদেশ যাত্রা। এই শিরোনামের উপর আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে আমরা অবশ্যই নিতে চাই। আপনারা জানেন অভিনেত্রী নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা হয় এবং আজকে তাকে কারাগারে পাঠানো হয়েছে। কিন্তু কেন বলা হচ্ছে সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদকে সেবা দিতে তিনি থাইল্যান্ডে যাচ্ছিলেন? এই প্রশ্নটি কেন উঠল? ইতিমধ্যে এই বাক্যটি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আপনারা জানেন যে ইংল্যান্ড প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন, দুঃখিত, মার্কিন যুক্তরাষ্ট্র প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন, তিনি তার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসের পর থেকেই এই বক্তব্যটি এখন ভাইরাল। ইলিয়াস হোসেন তার ফেসবুকে লিখেছেন যে নুসরাত আপা যে থাইল্যান্ডে যাবার জন্য হামিদ কাকার কাছ থেকে অ্যাডভান্স নিয়েছে সেটা ফেরত দেবে ক্যাডা। এটাকে স্যাটায়ার বলে। ইলিয়াস হোসেন স্যাটায়ার করেই লিখেছেন। ইলিয়াস হোসেনের এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে আবার অনেক অনলাইন পোর্টালও নিউজ করে বসেছে যে তাহলে কি নুসরাত ফারিয়া আব্দুল হামিদকে সেবা দিতেই থাইল্যান্ডে যাচ্ছিলেন? আব্দুল হামিদ থাইল্যান্ডে গিয়েছেন এটা সবাই জানেন এবং তার চলে যাওয়াকে ঘিরে ব্যাপক আলোচনা সমালোচনা, এটাও তো আমাদের জানা। তাহলে নুসরাত ফারিয়াও কেন থাইল্যান্ডে যাচ্ছেন, কি কাজ? এটা নিয়ে ফ্রান্স প্রবাসী social media activist Pinaki Bhattacharya status দিয়েছেন। আরো অনেকে অনেক ধরনের মন্তব্য করেছেন। আমরা পিনাকী ভট্টাচার্যের সেই স্ট্যাটাসের চুম্বক অংশ আপনাদেরকে শোনাতে চাই। পিনাকী লিখেছেন যে নুসরাত ফারিয়ার হাসিনা হয়ে উঠতে চাওয়াটাও অপরাধ। পিনাকী লিখেছেন, নুসরাত ফারিয়া বলেছিল সে হাসিনা হয়ে উঠতে চায়। সব বাঙালি মেয়ের মধ্যেই একটা করে হাসিনা বসবাস করে। তার বক্তব্যটা মিডিয়ায় সেই সময়ের নিউজ এমনভাবে এসেছিল যে মনে প্রাণে তিনি হাসিনাকে ধারণ করেন, এমনকি শেখ হাসিনার মতো হতে চান। এই অভিনেত্রী বলেছিলেন, শেখ হাসিনার চরিত্রে অভিনয়ের পর যদি জীবনে আর কোনো অভিনয় নাও করি তাতে আফসোস থাকবে না। এই বক্তব্য প্রসঙ্গে পিনাকির মন্তব্য হচ্ছে, এটা অভিনেত্রীর বয়ান নয়, বরং তার পর্দা ইমেজকে একজন ফ্যাসিস্টের পদতলে অর্ঘ্য দেয়া। প্রিয় দর্শক, পিনাকী তার ফেসবুক পেজে আরো লিখেছেন যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সংরক্ষিত নারী আসনের প্রার্থী চূড়ান্তের লক্ষ্যে গণভবনে মনোনয়ন প্রত্যাশী হিসেবে উপস্থিত ছিলেন অভিনেত্রী নুসরাত ফারিয়া। পলকের গার্লফ্রেন্ড হিসেবেও তার বিশেষ সুখ্যাতি আছে বলে পিনাকী তার স্ট্যাটাসে লিখেছেন। একজন ফ্যাসিস্ট এনেবলার আওয়ামী পাওয়ার সার্কেলের একজন গুরুত্বপূর্ণ মুখ্যরানীকে গ্রেফতার করাটা প্রফেসর ইউনূস সরকারের জন্য জরুরি কাজ। তার কাছ থেকে ফ্যাসিস্ট জামানার অনেক কিছু জানার আছে। আর একজন হাসিনা হয়ে উঠতে চাওয়াটা অপরাধ তো বটেই, তার মানসিক চিকিৎসা করাও জরুরি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ছাত্র আন্দোলনের সময় ভাটারা থানায় যে মামলা হয়েছিল ছাত্র হত্যার, সেই মামলাতেই মূলত নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা হয়, আদালতে তোলা হয়। এরপর রাষ্ট্রপক্ষের আইনজীবী নুসরাত ফারিয়াকে ফ্যাসিস্টের সহযোগী হিসেবে উল্লেখ করেন। পুরো শুনানির সময়েই নুসরাত ফারিয়া উল্টো দিকে মুখ ঘুরিয়ে রেখেছিলেন। তবে যখন আদালতে রাষ্ট্রপক্ষের আইনজীবী নুসরাত ফারিয়াকে ফ্যাসিস্টের দোসর হিসেবে আখ্যা দেন, তখন ফারিয়ার চোখে জল ছিল বলে অনেকে মন্তব্য করেছেন। প্রিয় দর্শক, তবে সামাজিক যোগাযোগ মাধ্যম বিশেষ করে ফেসবুকে অনেকে বলেছেন যে পিনাক এই নুসরাত ফারিয়ার গ্রেফতার করার ঘটনাটি আসলে শাক দিয়ে মাছ ঢাকার মতো। কেন তারা এটি বলছেন? তারা বলছেন যে এর আগে আব্দুল হামিদ নির্বিঘ্নে পালিয়ে গেল, তাকে গ্রেফতার করতে পারলেন না। সাবেক স্পিকার এখনো দেশের ভেতরেই রয়েছেন, তাকে গ্রেফতার করা গেল না। আর একজন অভিনেত্রী ফারিয়া, তাকে গ্রেফতার করে এই সরকার কি বাহাদুরি দেখাতে চাচ্ছে? তিনি তো কেবলমাত্র অভিনয় করেছেন। হাসনাত আব্দুল্লাহ গণ অভ্যুত্থানের অন্যতম গুরুত্বপূর্ণ সংগঠক, তিনিও এই বিষয়ে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসও আপনাদেরকে পড়ে শোনাতে চাই। তিনি বলেছেন যে এগুলো বিচার নয়, এগুলো হাসিনা স্টাইলে মনোযোগ ডাইভার্সন। হাসনাত আব্দুল্লাহ তার ভেরিফাইড ফেসবুক পেজে আরো লেখেন যে সরাসরি হত্যাকাণ্ডে জড়িত খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়, শিরিন শারমিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয়। দ্বিতীয় ট্রাইব্যুনাল জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও মে মাসে এসেও শুরু হয়নি। ইন্টারিম 626 জনের লিস্ট কোথায়? 626 জনকে নিরাপদে বের করে দিয়ে এখন নুসরাত ফারিয়াকে হত্যা মামলায় গ্রেফতার করে বোঝাতে চাচ্ছেন যে আপনারা খুব বিচার করছেন। এগুলো বিচার নয়, এগুলো হাসিনা স্টাইলে মনোযোগ ডাইভার্সন। এটা হচ্ছে হাসনাত আব্দুল্লাহর স্ট্যাটাস। এ বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করেছিলেন, তিনি তখন বললেন যে নুসরাত ফারিয়াকে গ্রেফতার না করলে তো আপনারা বলবেন যে গ্রেফতার করেনি। তবে তিনি আরো বলেন যে নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা হয়েছে সুনির্দিষ্ট মামলায়, সুতরাং তাকে জিজ্ঞাসাবাদ করলে আসল তথ্য বেরিয়ে আসবে যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সঙ্গে তার সম্পর্ক কি, বা 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পরে আওয়ামী লীগের সঙ্গে তার কোনো যোগাযোগ রয়েছে কিনা। প্রিয় দর্শক, তবে নুসরাত ফারিয়ার এই গ্রেফতারকে আসলে বিব্রতকর পরিস্থিতি হিসেবে দেখছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। তিনি বলেছেন যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশত্যাগ নিয়ে যে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে, সেই স্নায়ুচাপ থেকে নায়িকা নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা হয়ে থাকতে পারে। মোস্তফা সরোয়ার ফারুকী তিনি লিখেছেন বা তিনি বলেছেন যে আওয়ামী লীগের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিদেশ গমনকে কেন্দ্র করে ক্ষোভের পর ওভার নার্ভাসনেস থেকেই হয়তোবা এইসব ঘটনা ঘটে থাকতে পারে। কয়দিন আগে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের স্ত্রী শেখ হেলালের কন্যা কেউ এই ধরনের অপদস্থ করা হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে কারো কারো পক্ষ থেকে। তবে ইতোমধ্যে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের স্ত্রী দ্বিতীয় দফায় চেষ্টা করে তিনি বিদেশে চলে গিয়েছেন। এইসব ঘটনা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমি বিশ্বাস করি ফারিয়া আইনে প্রতিকার পাবে। প্রিয় দর্শক, এভাবে নানান ধরনের মন্তব্য আমরা দেখতে পাচ্ছি নুসরাত ফারিয়াকে নিয়ে। আসলে নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা কতটুকু যথার্থ হয়েছে বা কতটুকু যথার্থ হয়নি, স্বরাষ্ট্র উপদেষ্টা আইনের কথা বলেছেন। তিনি বললেন যে নুসরাত ফারিয়াকে গ্রেফতার করে কোনো আইনি ব্যত্যয় এই সরকার করেনি, কারণ তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র হত্যার সরাসরি অভিযোগ রয়েছে। প্রিয় দর্শক, আমরা একটা জরিপ করেছি, সেই জরিপের ফলাফল এখন আপনাদেরকে জানাতে যাচ্ছি। 4 ঘন্টা আগে চেঞ্জ টিভির ইউটিউব চ্যানেলের পোস্টে এই জরিপ করা হয়। লেখা হয়েছিল যে পর্দার হাসিনা নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা কি সমর্থন করেন? এ বিষয়ে হ্যাঁ মতামত দিয়েছেন 68% আর না বলেছেন 32%, মানে 68% পর্দার হাসিনা নুসরাত ফারিয়াকে গ্রেফতারে সমর্থন করছেন। অন্যদিকে 32 ভাগ মানুষ বলছেন যে না, যথার্থ হয়নি। নানা ধরনের আলোচনা সমালোচনা ফেসবুকে চলছে। প্রিয় দর্শক, নুসরাত ফারিয়া রেডিও জকি ছিলেন, টেলিভিশনেও তিনি বিভিন্ন সময় উপস্থাপনা করেছেন। 2015 সাল থেকে তিনি চলচ্চিত্রের নায়িকা হিসেবে নাম লেখান। এরপর শেখ মুজিবুর রহমানের জীবনীকে নিয়ে মুজিব নামে যে ফিল্মটি নির্মিত হয়েছিল, সেই ফিল্মে তিনি শেখ হাসিনার ভূমিকায় অভিনয় করেছিলেন। তবে নেটিজেনদের মধ্যে কেউ কেউ প্রশ্ন উঠাচ্ছেন, যদি নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা হয় তাহলে নুসরাত ইমরোজ তিশা, যিনি উপদেষ্টা মুস্তফা সরোয়ার ফারুকীর স্ত্রী, তাকে কেন গ্রেফতার করা হচ্ছে না? কারণ হিসেবে নেটিজেনরা বলছেন যে চলচ্চিত্রে হাসিনা চরিত্রে অভিনয়কারী নুসরাত ফারিয়া, যিনি হাসিনা চরিত্রে অভিনয় করেছিলেন, তার মা মানে ফজিলাতুন্নেসা মুজিব, সেই ফজিলাতুন্নেসা হিসেবে আবার অভিনয় করেছিলেন তিশা। সুতরাং কন্যাকে গ্রেফতার করা হলো, মাকে কেন গ্রেফতার করা হলো না? এ ধরনের মুখরোচক আলোচনা কিন্তু ছড়িয়ে পড়েছে নেটিজেনে। কিন্তু বিষয় হচ্ছে যে যাকেই গ্রেফতার করা হোক না কেন, সেই গ্রেফতারের পেছনে সঠিক এবং যথার্থ কারণ থাকতে হবে। নুসরাত ফারিয়ার যদি অপরাধ থেকেই থাকে তাহলে অবশ্যই তাকে আইনের কাঠগড়ায় দাঁড়াতে হবে, কিন্তু তদন্ত সাপেক্ষে যদি কোনো ধরনের অপরাধ না পাওয়া যায় তাহলে তাকে ছেড়ে দিতে হবে। আমি এখানে স্পষ্ট করেই বলতে চাই যে সারা বাংলাদেশে গণহত্যার অভিযোগে যেসব মামলা দায়ের করা হয়েছে সেই সব মামলায় কিন্তু ব্যাপক বাণিজ্যেরও অভিযোগ রয়েছে। আমি প্রত্যক্ষদর্শী হিসেবে একটা অভিযোগ আপনাদের সামনে উত্থাপন করতে পারি যে মিরপুরে একজন ছাত্রের হত্যা হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়। মিরপুর ১০ নম্বর গোল চক্করে সেই হত্যাকাণ্ডটি সংগঠিত হয়। সেই হত্যা মামলার আমি অভিযোগটি দেখলাম, সেখানে দেখলাম যে ৩০ থেকে ৪০ জন ব্যবসায়ীর নাম যুক্ত করে দেওয়া হয়েছে। সেই মামলায় ২৫০-র মতো আসামির নাম দেওয়া হয়েছে। সেখানে ৩০ থেকে ৪০ জন বাংলাদেশের পরিচিত ব্যবসায়ীর নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। মামলা বাণিজ্যটা এভাবেই হয়েছে যে নাম যুক্ত করে সেই ব্যক্তিদের কাছ থেকে টাকা আদায় করা। এর সঙ্গে আইনজীবী সিন্ডিকেট যুক্ত আছে, যারা এইসব মামলার পেছনে বাদীদের সঙ্গে কাজ করেছে। এই ঘটনাকে একদম উড়িয়ে দেওয়া যায় না। সেই জন্যে প্রত্যেকটা বিচারের ক্ষেত্রে স্বচ্ছতা এবং নিরপেক্ষতা প্রয়োজন, কোনো আক্রোশ নয়। আমরা দেখছি যে আক্রোশ প্রতিহিংসার কারণে অনেক আন্দোলনকারীও এইসব গণহত্যার মামলায় যুক্ত হয়ে যাচ্ছেন। নুসরাত ফারিয়ার বিরুদ্ধে সুস্পষ্টভাবেই যে অভিযোগগুলো এসেছে, প্রথমত তিনি ফ্যাসিস্টকে সহযোগিতা করেছেন, তিনি নিজেই হাসিনা হয়ে উঠতে চেয়েছেন। এইসব বক্তব্য দিয়ে তিনি ফ্যাসিস্টকে উৎসাহিত, অনুপ্রাণিত করে তার ক্ষমতা দীর্ঘায়িত করার সামান্যতম হলেও প্রচেষ্টা চালিয়েছেন। অন্যদিকে তিনি কি সরাসরি গণহত্যায় অংশ নিয়েছিলেন কিনা, নাকি পৃষ্ঠপোষক বা অনুপ্রেরণা দানকারী হিসেবে ভূমিকা রেখেছিলেন, সেই বিষয়গুলো আস্তে আস্তে স্পষ্ট হবে। তবে আব্দুল হামিদকে সেবা দিতেই কি তিনি থাইল্যান্ডে যাচ্ছেন? এই যে মুখরোচক একটি আলোচনা তুলেছেন সাংবাদিক ইলিয়াস, এটাও খতিয়ে দেখা যেতে পারে, এই বিষয়েও জিজ্ঞাসা করা যেতে পারে। তবে অবশ্যই জিজ্ঞাসার ক্ষেত্রে নারীকে যেন অপমান না করা হয়, অপদস্থ না করা হয়, এই বিষয়টিও খেয়াল রাখতে হবে বলে অনেক মানবাধিকার বিশেষজ্ঞ বলেছেন। পর্দার হাসিনা তো গ্রেপ্তার হলো, কিন্তু মূল যিনি চরিত্র, যিনি আসল হাসিনা, তাকে ফিরিয়ে আনতে এই সরকার কতটা উদ্যোগী হয়েছে, এটা কিন্তু বড় প্রশ্ন। আমরা জানি যে সরকার একটি নোট পাঠিয়েছে। এই নোট পাঠানোর ৩ মাসের মধ্যে ভারতের পক্ষ থেকে একটা জবাব আশা করেছিল বাংলাদেশের মানুষ, কিন্তু সেই জবাবটি কোথায় এই বিষয়ে এখন পর্যন্ত কোনো কিছুই বলেনি অন্তর্বর্তী সরকার। হাসনাত আব্দুল্লাহ যে প্রশ্নটি উঠিয়েছে যে একটি ট্রাইব্যুনাল দিয়ে কোন রকমে খুঁড়িয়ে খুঁড়িয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চলছে, আরেকটি ট্রাইব্যুনাল জানুয়ারিতে হবার কথা থাকলেও এখন হচ্ছে মে মাস, কোনো ধরনের খবর নেই যে এই ট্রাইব্যুনালটি কবে হবে। আমরা বিচারের অভিযোগপত্রগুলো দাখিল হতে দেখছি, কিন্তু এই বিচার কবে থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হবে, কবে থেকে রায় ঘোষণা হবে, এইগুলো কিন্তু অস্পষ্টতা রয়েছে। সুতরাং কেবলমাত্র পর্দার বা সিনেমার বা রূপালী জগতের নায়িকাদের গ্রেফতার করে ঠুনকো বাহাবা নিক এই সরকার, এটা প্রত্যাশা করছে না। দেখুন, আব্দুল হামিদ চিকিৎসার জন্য গিয়েছেন বলে তিনি চলে যাবার পর যখন সারা বাংলাদেশ উত্তাল, তখন তার ছেলে ফেসবুক স্ট্যাটাসে খুব আক্ষেপ করলেন এবং তার ছেলে সেই স্ট্যাটাসে একটি মন্তব্য করেছেন যে দেখবেন আমার বাবা আব্দুল হামিদ চিকিৎসা শেষে আবার ফিরে আসবেন। কিন্তু দেখুন, গোয়েন্দাদের পক্ষ থেকে আবার একটি খবর পাওয়া গেছে যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ থাইল্যান্ডে চিকিৎসা শেষে তিনি ভারতে যাবেন, সেখানে ভারতে আওয়ামী লীগের নেতা কর্মীদের সঙ্গে সাক্ষাৎ করবেন। সুতরাং এই তথ্যকেও আসলে পর্যালোচনা করার প্রয়োজন রয়েছে। আর আমরা কিছুক্ষণ আগে খবর পেয়েছি যে হাসিনা পুত্র জয় তিনি ভারতে আসবেন, তার মায়ের সঙ্গে সাক্ষাৎ করবেন। একইভাবে ভারতে অবস্থানরত আওয়ামী লীগের নেতাদের সঙ্গেও তিনি কথা বলবেন। আওয়ামী লীগের পরবর্তী নেতৃত্ব কে? সজীব ওয়াজেদ জয় নাকি শেখ হাসিনাই? শেখ হাসিনা বয়সের ভারে বা তার বিরুদ্ধে যে গণহত্যার মামলা হয়েছে সেগুলোর ভারে তিনি কতটা হাল ধরতে পারবেন? এই বিষয়ে অবশ্য আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে ভিন্ন ব্যাখ্যা রয়েছে। তবে এটা তো ঠিক, যারা গত ১৬ বছরে আওয়ামী লীগ করে লাভবান হয়েছেন সেই সব নেতারা এখন দেশের বাইরে রয়েছেন, তারা আরামে ভোগ বিলাসে জীবনযাপন করছেন। কেবলমাত্র আওয়ামী লীগের তৃণমূলের কর্মীরা এখানে থেকে বিচারের মুখোমুখি হচ্ছেন। প্রিয় দর্শক, এখন নুসরাত ফারিয়া আওয়ামী আমলের সুবিধা ভোগী হলে তার কথা, আচরণ, অভিনয়ের মধ্য দিয়ে যদি ফ্যাসিস্ট লাভবান হয়, তাহলে সেগুলো পর্যালোচনা মধ্যে এনে যতটুকু দায় রয়েছে আইনগত, সেই দায় মেটাতে হবে। আবার একজনকে ধরবেন আরেকজনকে ছেড়ে দেবেন, সেটাও তো ন্যায্যতা না। বৈষম্য বিরোধ করবার জন্যেই জুলাই আগস্টের সময় আন্দোলন হয়েছে। সুতরাং অনেকে বলছেন যে চঞ্চল চৌধুরী কিভাবে এখনো স্বাভাবিক চলাফেরা করছেন বা তাকে কেন গ্রেফতার করা হচ্ছে না, এই প্রশ্নগুলো উঠছে। সকল প্রশ্নেরই আসলে সুনির্দিষ্ট জবাব দিতে হবে অন্তর্বর্তী সরকারকে, নইলে সরকার আসলে কোনো ধরনের দায়ী এড়াতে পারবেন না। প্রিয় দর্শক, আইন সবার জন্য সমান, এটা কিন্তু কেবলমাত্র কেতাবে লেখা। আরো যারা সাংস্কৃতিক আধিপত্য তৈরির জন্য ভূমিকা রেখেছেন, তারা রাঘব বোয়াল বলেই কি তাদেরকে স্পর্শ করতে পারছেন না? এখনো তো দেশের ভেতরেই অনেক দোসর রয়েছে, তাদেরকে কেন আওতায় আনতে পারছেন না? বা যাদেরকে ধরেছেন তাদের বিষয়ে এখন থেকে আদালতে আসলে সুস্পষ্টভাবে বিচারের কার্যক্রম কেন শুরু হচ্ছে না? এগুলো প্রশ্ন, এগুলো জনমনে উত্থাপিত নানা ধরনের অভিযোগ, এগুলো কিভাবে এড়িয়ে যাবে এই অন্তর্বর্তী সরকার?
সুতরাং নুসরাত ফারিয়া থাইল্যান্ডে যাচ্ছিলেন আব্দুল হামিদকে সেবা করতে, এই রিউমার বা এই ব্যঙ্গচিত্রের বিপরীতে আরো অনেক অনেক যে কথা রয়েছে সেগুলোরও সমাধান করুন মাননীয় ইন্টারিম। সবাই ভালো থাকুন, শুভেচ্ছা নিরন্তর।